একটা আপু আমার ভিডিওর মধ্যে বারবার কমেন্ট করে যে আমার কাছে কোনো ফল নেই কেন। তিনি আসলে বোঝে না যে আমি এটা কোন প্রেক্ষিতে আমি এটা ভিডিওটা করতেছি। দেখেন আমার এই গাছটা কিন্তু প্রুনিং করা হয়েছে, সফট প্রুনিং, প্রতিটা ডালে ডালে প্রুনিং করা হয়েছে। এর মধ্যে কিন্তু আবার ফুল না হাজির হয়েছে। এখানে আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন যে যতগুলো ফুল দেখেন মোটাটা মোটা তাজা আছে এবং সবগুলাই কিন্তু অধিকাংশ স্ত্রী ফুল। এইগুলো আমি সবই এখন ছিঁড়ে দিব। যদি না ছিঁড়ে দেই এখান থেকে কিন্তু নতুন ডালপালা ওইভাবে আর বৃদ্ধি পাবে না। আমরা তো এখন ফল নিব না। এই যে দেখতে পারতেছেন আমি সবই কিন্তু ছিঁড়ে দিচ্ছি। এই যে দেখেন, এই যে দেখেন কত মোটা তাজা ফুলগুলো ছিল, এই সবগুলো কিন্তু ছিঁড়ে দিচ্ছি। কারণ আনার গাছে কিন্তু সারা বছরই ফুল আসে, সারা বছর বারো মাস বলতে বারো মাসের মধ্যে এগারো মাসই মনে হয় গাছে ফুল আসতেই থাকে। কিন্তু আমরা কি তাই সারা বছরই ফুল ফল নিব? সারা বছরের ফল নেই, গাছগুলো কিন্তু দুর্বল হয়ে যাবে। এই দেখতে পারতেছেন এগুলো সবই কিন্তু স্ত্রী ফুল। অনেকে জানতে চান যে পুরুষ ফুল এবং স্ত্রী ফুলের মধ্যে আসলে মূলত পার্থক্য কি। এ দেখেন একটি ফুলের গোড়ার দিকটা যদি মোটা থাকে সেটা হইল আপনার স্ত্রী ফুল, আর গোড়ার দিকটা যদি চিকন থাকতো তাহলে এটা হয়তো পুরুষ ফুল। এই দেখতে পারতেছেন এটাও স্ত্রী ফুল। আমরা সবগুলো ছিঁড়ে দিলাম। এই যে উপরে দেখেন এই যে দুটি ফুল দেখেন ছিঁড়ে ফেলে দিছি, এই দুইটাই কিন্তু গুটি প্রায় সেটিং পর্যায়ে চলে গেছিল। এইগুলো কিন্তু স্ত্রী ফুল, এগুলো ফলে রূপান্তর হইতো। আর এইটা দেখেন এই ফুলটা হইলো পুরুষ ফুল। আর দুটি ফুল যদি আমি একত্র করি তাহলে পার্থক্য জিনিসটা বোঝা যাবে পুরুষ ফুল এবং স্ত্রী ফুলে। এছাড়াও এই ছোট ছোট ফুল নেই, এখন আপনারা বুঝতে পারবেন যে কোনটা পুরুষ ফুল আর কোনটা স্ত্রী ফুল। তাহলে জিনিসটা বোঝা গেল যে আসলে পুরুষ ফুল এবং স্ত্রী ফুলের পার্থক্য। যে বিষয়টা বলতেছিলাম যে আমরা এখন ফুলগুলো কেন ছিঁড়ে ফেলে দিচ্ছি, এই যে দেখেন নতুন নতুন ডালপালা, এর মধ্যে কিন্তু ছোট ছোট ফুল নিয়ে হাজির হচ্ছে। আমরা এখন গাছে ফল রাখতেছি না, আমার কাছে সারা বছরই কম বেশি ফুল আসে, কিন্তু কিছু কিছু সময় ঝাঁক বেঁধে ফুল আসে। ঝাঁক বেঁধে কেমন, পুরো গাছটা এই যে দেখেন নতুন ডালপালাগুলো যখন একটু ম্যাচ বড় হবে, ম্যাচুরিটি হবে, তখন পুরো গাছ একদম ভর্তি ফুল আসবে। ওই তখন ওই সেটিং এ হাতটা আমরা নিব। তাছাড়া এখন আমরা গাছকে রেস্ট দিব। এখন দুই মাস আড়াই মাস গাছটা একদম রেস্টে থাকবে, তারপরে যে ফুল সেটিং গুলো হবে ওই সেটিং গুলো আমরা রাখবো। তাছাড়া আমরা সমস্ত ফল কিন্তু ফুলই কিন্তু আমরা এখন ছিঁড়ে ফেলে ফেলে দিচ্ছি। হয়তো দু একটা দু একটা ফল সেটিং হয়তো। এখন আপনারাই বলেন যে গাছে দুই একটা ফল সেটিং সেটা কি সুন্দর লাগবে নাকি অনেক ফুল সেটিং হবে তখন জিনিসটা সুন্দর লাগবে? এটা একদমই আপনাদের পার্সোনালি ব্যাপার যে আপনার সারা বছর ফল রাখবেন নাকি গাছের ঝাঁক বেঁধে ফল রাখবেন।
এই যে আমার গাছগুলো দেখেন, সফট প্রুনিং করার পর অনেক দেখেন ডালপালা, নতুন নতুন ডালপালা আসতেছে, এর মাঝে ফুল আসতেছে। আমরা ফুলগুলো কিন্তু ছিঁড়ে ফেলে দিচ্ছি, গাছগুলো আপাতত সুন্দর হোক। এই যে দেখেন কতটা সুন্দর গাছ, গাছগুলো বড় হচ্ছে। এই যে দেখেন, দেখতে পারতেছেন? ঠিক এরকম ভাবে আমাদের সমস্ত গাছগুলো নতুন ডালপালা একদম ভরে যাবে। এই ডালগুলো একসময় ম্যাচুরিটি হবে। ম্যাচুরিটি হওয়ার পরে এখান থেকে আমরা যে একটা অধিকাংশ ফলগুলো সেটিং হবে, সেই সেটিংগুলো আমরা রাখবো। এর মাঝে মাঝে যে ফুলগুলো সেই ফুলগুলো আমরা ভেঙে দিব। তারপরে যখনই একটু সময় পাবো এইভাবে আমরা মাথাগুলো পিঞ্চিং করব। কিন্তু পরবর্তীতে পিঞ্চিং করা আছে সাথে সাথে পিঞ্চিং করলে ভালো হয়, গাছটা অনেক সুন্দর হয়। দেখেন আমি যখনই ছাদে আসি তখনই কিন্তু আমি ডালপালাগুলো পিঞ্চিং করি, যার কারণে গাছগুলো এত সুন্দর।